বিয়ে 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 বাচ্চা বোকা চোদা বুড়োটা বিয়ে করেছে।
কোথায় বেরোবো? তো হাই গাইস, আজকে আমি চলে এসেছি নতুন একটা ধামাকা জিনিস নিয়ে। দেখো আমার বরটা দেখেছো তো কেমন লাগছে? নিশ্চয়ই বলো একটা ধামাকা কিছু হচ্ছে। আমার মার উপর Prank করছি, দেখি মা কি করে আমার বুড়ো বরটারে দেখে, ঠিক আছে? তো গাইস অনেক কষ্টে বাড়ির সাথে, দেখি মা কোথায় আছে, জানি না কি হয়। চলো চলো দেখি, চলো। ও মা একটু ঘরে আসো তো, কথা আছে। যদি কিছু বলে আমার সেই ভয়ও পাচ্ছে, আর তেমন কি যেন কি হবে ভগবান জানে। গাইস
ও বাবা, এ কে? এ কি করেছিস? এ কে?
কি কে গরম লাগছে, একটু ঠান্ডা জল আনো।
ঠান্ডা জল? এ কে আগে তাই বল, কিসের ঠান্ডা জল?
গরম লাগছে তো?
এ কে? এটা কে?
ওটা ঠান্ডা জল নিয়ে আসো, অত কথা না বলে।
এটা কে? আগে তাই বল, এটা কে? কে এটা?
কি বলবো বলো, বিয়ে করেছি, বর আমার।
ও মা গো মা, ও বাবা, এ তো দাদু বয়সী লোক, একে নাকি বিয়ে করেছে। ও বাবা গো, বল এটা কে বিয়ে করেছিস এই বুড়ো বিয়ে?
আর এটা বর, বুড়ো বর, আমার সুন্দর বর। কত টাকা আছে আমার বরের জানো?
ওরে বাবা, টাকা দিয়ে জল খাবি নাকি?
জল নিয়ে আসো, ধুয়ে টাকা দিয়ে সব
দুদিন পরে ফটকে যাবে, তখন কি করবি তখন?
পটকে যাবে, আর ওই সব জিনিস আমার হয়ে যাবে।
হ্যাঁ, আপনার কোনো বুদ্ধি শুদ্ধি নেই?
আমি ছোট মেয়ে পাইছি, বিয়ে করেছি, কচি মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, ছোট মেয়ে পেয়েছেন, কচি মেয়ে। আপনার বয়স আর
হ্যাঁ, আমি
আমার বুড়ো বর এটা।
ওর বয়স কি কি? আপনার মেয়ের বয়স তো না।
বয়স দিয়ে কি হবে, বয়স দিয়ে কি হবে, মনে ভালো
কি সব বলো তুমি,
হ্যাঁ,
লাগছে তাই করেছি।
তোমার কি হয়েছে? তা আমি বিয়ে করেছি।
মেয়ের বয়সীও না, তারা বিয়ে করেছে না, এটা কথা হলো?
হ্যাঁ, আমার বউ চাই, আমার বউ চাই।
ও নয়, বোঝে না বাচ্চা মানুষ। হ্যাঁ,
বউ চাই বউ, দেখেছো তোমার সামনে বলছে বউ।
এরকম এই বুড়োটা বুড়ো ডায়রিয়া, এই এক্ষুনি ইয়ে হয়ে যাবে।
আরে তুমি ওরকম করো না, কি হবে?
বিয়া
একটু জল এনে দাও না, এই গরমে আর ভালো লাগছে না, একটু ঠান্ডা জল এনে দাও, জলটা দাও, ওরকম ভাবে দাঁড়িয়ে থেকো না। তুমি জল খাবে তো?
मरना तेरे को डर नहीं लगता?
একটু জল এনে দাও।
জল না দিয়ে ওই বুড়োটা জল না খাওয়াই মেরে ফেলবো। এই বুড়োরে বিয়ে করছিস, তোর বয়স কত?
আরে এমনি বাবা কি হয়েছে, টোনার অনেক টাকা আছে, অনেক টাকা আছে,
না না, তোর বয়সটা কত? টাকা দিয়ে কি হবে? টাকা দিয়ে কি হবে? এত বয়স্ক, মানে তোর বয়স দেখ আর ওনার বয়সটা, লোকের মধ্যে তুই
টাকাই সব আজকাল, টাকাই সব। আমি ওনাকে ভালোবাসি,
সঠিক বলেছেন,
নিয়ে চলতে পারবি?
আমার কোনো ব্যাপারই না।
আপনার বুদ্ধি ভালো।
হ্যাঁ, তুই চলতে পারবি লোকের সঙ্গে নিয়ে?
এক্ষুনি বলো, এক্ষুনি সবাইকে ডাকো, সবাইকে ডাকো, অনেক টাকাই সব আজকাল।
এত বয়স্ক লোক আর তোর বয়সটা দেখ আজকে।
बात तो सही है।
ধুর, টাকাই সব কাল আছে আজকাল, আজকাল এই এত কিছু।
এই পাড়ার লোকরা আমি কি বলবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যদি একটা চ্যাংড়া ছেলেকে বিয়ে করে এনে বসিয়ে রাখতাম, তার যদি টাকাই না থাকতো কি হতো?
পাড়ার লোকদের আমি কি বলবো?
টাকাই সব আজকাল।
ওই টাকা দিয়ে কি হবে? ভালোবাসা নেই কোথাও কোনো জায়গায়, কোনো টাকা দিয়ে কি করবি?
ভালো মানে এক একজনের এক এক রকম হয়, যখন টাকা থাকে না তখন এই ওই, যখন টাকা থাকে তাহলে আমি কি করব?
তাই বলে এই বুড়োটাকে বিয়ে করে চলবি?
বুড়ো কোথায়, কত সুন্দর একটা বউ, আমার টুকটুকে বর একটা।
হ্যাঁ, তোর বয়স কত?
কত আমার বয়স?
মার বয়স একদম বেশি বেশি একদম, যা ইচ্ছা তাই করছে। বয়স্ক একটা লোককে ধরে নিয়ে এসে বলছে
আরে তুমি একটু যাও যাও জল নিয়ে আসো, একটু প্রণাম করো মা, তো প্রণাম করো।
প্রণাম।
ওরকম করছো, ওরকম করছো কেন তুমি?
বেরো। কিসের প্রণাম? প্রণাম কিসের?
কোথায় বেরোবো? এটা তো আমার বাড়ি।
প্রণাম টনামের দরকার নেই, বেরো।
বসো তো।
বাবা ওই দাদুর বয়সী লোক নিয়ে এসছে, বলছে বিয়ে করেছি, বিয়ে করেছি, টাকা আছে, এ আছে।
দাদুর বয়সে? কোথায় দাদুর বয়স?
টাকা দিয়ে কি করবি রে?
দেখে মনে হচ্ছে এটা দাদুর বয়স, চুল টুল কালো করা, কত সুন্দর।
मुझे नहीं पता था मैं इतना खूबसूरत लगता हूँ।
বয়সটাকে দেখ, একটা বর্ণ মানে নিজের বয়সের সাথে যেটা মানায় সেরকম একটা কথাও মেনে নেওয়া যায়।
উফ, গরম লাগছে। তা ঠিকই তো আছে, তুমি
ঠিক বলেছো।
কোথা ঠিক আছে? বয়স জিজ্ঞাসা কর, বয়স কত জিজ্ঞাসা কর, লোক ডাকবো।
ডাকো, লোকদের ডাকো। বয়স কত তোমার?
82।
82। আর আমার তো এই সবে 18 না 17।
তোর কত?
আরে
এই তোর বয়স কত? তোর বয়স কত? তোর বয়স কত? বয়স কত তোর?
তুমি মারছো কেন? তুমি মারছো কেন?
হ্যাঁ, মারছো কেন মানে?
না মারবে না,
আপনি একদম কথা বলবেন না। মারছো মারছো কেন মানে?
এরকম করছো কেন তুমি? গায়ে গায়ে হাত দিচ্ছ কেন? বিয়ে ওনার বউ হয়ে গেছি আমি, ওনার এখন দায়িত্ব, ওনার দায়িত্ব এখন।
কি হয়েছে? বউ হয়েছে তাতে কি হয়েছে?
তুমি আমার গায়ে হাত দেবে না একদম।
তাই এই বাড়ি আসিস কেন? ওনার দায়িত্ব তাই ওনার বাড়ি যা।
कौन है ये लोग?
ওনার বাড়িতে আছে আমার।
বুড়ো বুড়ো একটা দুদিন পরে পটল তুলবে, সেই সমস্ত লোকজনে বিয়ে করে নিয়ে চলে এসছে।
একটু যাও, ভালো লাগে না এই ঠান্ডার মধ্যে গন্ডগোল করো না প্লিজ। দেখো এরকম করো না, এর মেনে নাও। তোমার অনেক টাকা হবে, বহুত টাকা দেবো তোমার।
আমার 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 টাকার দরকার নেই, আমার টাকার দরকার নেই, আমার টাকার দরকার নেই, ঠিক আছে?
টাকার বিস্তার এবার শুয়ে রাখবো তোমাকে। টাকার সারা বিশ্বের মানুষ তাকিয়ে তাকিয়ে দেখবে।
টাকা, এই টাকা দিয়ে কি করবি রে? টাকা দিয়ে কি করবি? টাকা দিয়ে কি করবি? দুদিন পরে পটল তুলবে, পটল তুলবে দুদিন পরে, তখন তুই কি করবি?
পটল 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 তুলে জানো তো, পটল চিংড়ি করে না, ওই পটল চিংড়ি করে নিতে পারবো, উস্তে বেগুন সব এনে দেবো তোমারে আমি।
কি করবি? পটল চিংড়ি করবি।
এ তো সব সস্তা একদম।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
এরপরে আচ্ছা, এরপরে শোনো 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 শোনো, আজকে শোনো না, আজকে পটল তুলবে, কালকে আমি উস্তে নিয়ে আসবো, এই মজা হবে।
উল্টো পাল্টা কথা বলিস না কিন্তু মাথা। আমি এই ক্লাবের ছেলেদের ডেকে নিয়ে আসি, তোর বাবারে ডেকে নিয়ে আসি। আমি ক্লাবের ছেলে ডেকে নিয়ে আসি যে কি অবস্থা, এনারাই ধরে তো মারবে সবাই।
কার সাহস আছে ডেকে নিয়ে এসো। টাকাই সব, টাকা দিয়ে দেবো, টাকাই দিয়ে না, ওই ক্লাবের ছেলেদের ডাকবে, টাকা দিয়ে দেবো, হয়ে যাবে।
হ্যাঁ, টাকাই সব, টাকাই সব না। লোক সমাজে থাকতে গেলে অনেক কিছু মেনে চলতে হয়। ওনার বয়স 82, তোর বয়স 18। ও মা গো মা, এ কি করে হয়? এ কোনোদিন সম্ভব?
আমার সবাই 16 বছর বয়স, কি যে বলো, কচি একটা মেয়ে, আর আমার বর কচি।
পাশে গিয়ে বসে, ওর পাশে গিয়ে বসে।
মারছো কেন? মারছো কেন?
সোজা কর, সোজা হয়ে বস, এই সোজা হয়ে বস। ওনার কাপড় সর, আপনি সরেন, সোজা হয়ে বস এখানে।
না মারছো কেন? ওকে
খুব কষ্ট যে বলো।
এমনিই বলছি,
আর আপনার কি? হ্যাঁ, আপনার বয়সটা কত? আপনি যে এই যে মেয়েটাকে বিয়ে করেছেন, ও তো বাচ্চা মানুষ, বোঝে না। তাই আপনার কি কোনো ইয়ে নেই, বুদ্ধি শুদ্ধি নেই?
বুদ্ধি শুদ্ধি কি আছে? ওনাকে অনেকদিন ধরে প্রেম ভালোবাসা।
ए तीसरी फेल पीटी पास।
আমরা অনেকদিন ধরে ভালোবাসি দুজন দুজন, অনেক ভালোবাসি।
मैं बीए इंग्लिश हूँ, समझे?
ওরে আমার ভালোবাসা রে, ভালোবাসা একদম দিয়ে দেবো, ভালোবাসা ভালোবাসা।
আরে তুমি এরকম করছো কেন? তোমায় তো অনেক টাকা দেবো বললাম, তুমি যা চাবে তাই দেবো।
টাকা দিয়ে কি হবে? টাকা দিয়ে কি হবে? আপনার বাড়ির লোকজন আছে?
যা হয়েছে চেপে যান, এখানে এই পর্যন্ত সমর্থন করে যান, যা হয়েছে।
হ্যাঁ, এই অবধি চেপে যা।
যা হয়েছে চেপে যাবো আমি এখন, পাড়ার যাবো, ক্লাবের ছেলেদের সব ডেকে আনবো।
ওনার বউ যাও যাও, ডেকে নিয়ে আসবে, ক্লাবের ছেলেরা ঘুষ খাইয়ে দেবো।
ঠিক আছে, পরে দেখে নেবে এখন।
এরকম ঝামেলা করে কি হবে বলো? আমি ওনারা খুব ভালোবাসি, উনিও আমার খুব ভালোবাসে, দুজনে ভালো থাকবো, তোমরাও ভালো থাকবে। তোমার মেয়ে খুব ভালো জায়গায় অট্টালিকায় থাকবে, খুব মজা তোমার হচ্ছে না।
বাবা বাবা কি সুন্দর
আর বাড়ি যাওয়া
Congratulation,
একদম, তোরা ওই যে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসছে না বাড়ি থেকে?
যা আসা বাড়িতে এসছে এই কারণে। কেন বুঝিয়ে বুঝিয়ে নিয়ে আসবে কেন উনি আমাকে?
হ্যাঁ বুঝিয়ে নিয়ে আসছে।
আমি ওনাকে, আমার কথাই চলবে উনি, আমি ওনার কথাই চলবো,
ও তাই
बहुत तेज हो रहा है।
আমার কথাই চলবে।
ওনার কথাই চলবে।
হ্যাঁ, আমি এরকম রানী হয়ে বসে থাকবো, আর আমার এসে এক একজন দেবে, খাবে, খাবো, বসবো।
ওনার আপনি ওই তো বারবারই পটল তুলবে, উস্তা হয়ে যাবে, বুঝতে পারবা দুদিন পরে, ঠিক আছে?
হ্যাঁ, পটল তুলবে আজকে, কালকে আমি।
এই বিয়ে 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 করছে না, বেরো যা এখান থেকে, সব বেরো। বিয়ে করেছে এখানে শুয়োরের বাচ্চা, চল বেরো বেরো এখান থেকে, শুয়োরের বাচ্চা বোকা চোদা বুড়োটা বিয়ে করেছে, বুড়ো চোদাটাকে বিয়ে করেছে, বেরো বেরো শুয়োরের বাচ্চা, বেরো বেরো বোকা চোদা শুয়োরের বিয়ে।
আরে কোথায় বেরোবো? তুমি এরকম ভাষা দিচ্ছ কেন?
No, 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 no.
আরে আরে দাঁড়াও, শোনো।
আবার এসছিস কেন? এ আবার এসছিস কেন? বেরো বেরো।
मजा आया।
আরে শোনো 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 শোনো, আবা কি হয়েছে তাও এরকম বিয়ে করেছি? এটা Prank করছিলাম, Prank, বুড়ো বিয়ে করিনি।
তাই আমি তো খারাপ ভাবছি তোরে কত বাবা, কত না মেরেছি আমার মেয়েটাকে বাবা।
ও বাবা,
শোনা গো আমার।
কত মেরেছে সত্যি, কিছু বলার নেই আমার। আর কি গালাগালি দিলে তুমি, কি গাল দিলে মাইরি, এটা আমি ভিডিওতে ছাড়বই।
না আমাকে ক্ষমা করে দেবেন, ঠিক আছে? আমার মেয়ে তো বলেনি আগে যে এসব করছে, ঠিক আছে?
আর হ্যাঁ, তা বরটার পছন্দ না এমনি? এমনি বরটারে পছন্দ না?
এমনি ঠিক আছে, কিন্তু লাইফ পার্টনার ঠিক নেই।
ও আচ্ছা, তাই তো, ঠিক আছে ঠিক আছে। তো গাইস কেমন লাগলো অবশ্যই জানিও। অনেক কষ্ট করলাম, মার ধর গাল গাল সব কিছু খেয়ে গেছি। তো অবশ্যই জানিও কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে। চলো টাটা বাই বাই, আবার আসবো কিছু ধামাকা ভিডিও নিয়ে।
Tata bye bye.
চলো টাটা, টাটা দাও, টাটা দাও।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা।
না।